সবাইকে কেমন আছেন সবাই? অনেক সুন্দর একটা পরিবেশ এই মুহূর্তে, একদম ঠান্ডা গরম কোনো কিছুরই না, ঠান্ডা না গরম, খুবই ভালো একটা সময়, খুবই সুন্দর একটা সময়। চলে আসলাম এই জন্য আপনাদের সাথে একসাথে কিছুক্ষণ বসে আলাপ করব, আড্ডা দিব। এই কেমন আছেন সবাই? আজকে কোনো রান্নার রেসিপি না, আজকে একটু কথা বলবো, নিরিবিলি বসে একটু কথা বলবো, এটার জন্যই আসা। খুবই ভালো লাগ লাগতেছে এখন, এমন একটা পরিবেশ, এত সুন্দর একটা পরিবেশে, খুবই ভালো একটা পরিবেশ, খুব সুন্দর একটা পরিবেশ, ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে এই মুহূর্তে। প্লিজ একটু জানান লাইভটা একটু ক্লিয়ার আছে কিনা।